আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হামাসকে নির্মূল করা যাবে না, ইসরায়েলি বাহিনীর প্রতিবেদন। এরপর জানিয়ে দিব রাশিয়ার ভূখণ্ডে মিসাইল হামলা চালালো ইউক্রেন। এরপর জানিয়ে দিব কার নির্দেশে ইমরান খান ক্ষমতাচ্যুত, জানালেন মাওলানা ফজলুর রহমান। এরপর জানিয়ে দিব নিয়ন্ত্রণ রেখা বরাবর বসতি স্থাপন চীনের, ভারত উদ্বিগ্ন। এরপর জানিয়ে দিব ইউক্রেনের হাতে গোলাগুলি নেই, বলছে জেলেনস্কি। এবং সর্বশেষ জানিয়ে দিব ভারতের মণিপুরে পুলিশ সুপারের কার্যালয়ে আগুন, হতাহত একত্রিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। হামাসকে নির্মূল করা যাবে না, ইসরায়েলি বাহিনীর প্রতিবেদন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী যদি গাজার সংঘবদ্ধ সামরিক শক্তি হিসেবে হামাসকে গুঁড়িয়েও দেয়, তবুও গাজার এই ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন গেরিলা গ্রুপ হিসেবে টিকে থাকবে। ইসরায়েলি সামরিক গোয়েন্দাদের এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে। ইসরায়েলি নেতাদের মধ্যে চলতি সপ্তাহে বিতরণ করা প্রতিবেদনটির কথা বৃহস্পতিবার সন্ধ্যায় প্রকাশ করেছে চ্যানেল টুয়েলভ। প্রতিবেদনটি প্রণয়ন করেছে আইডিএফ সামরিক গোয়েন্দা বাহিনীর গবেষণা শাখা। এতে বলা হয়েছে, গাজাবাসীর মধ্যে হামাসের সত্যিকারের সমর্থন বহাল আছে। যুদ্ধের পর গাজার জন্য কোনো বাস্তব পরিকল্পনা না থাকার বিষয়টি উল্লেখ করে ওই প্রতিবেদনে বলা হয়, গাজা তখন গভীর সংকটপূর্ণ একটি এলাকায় পরিণত হবে। চ্যানেল টুয়েলভের অনুসন্ধানী সাংবাদিক ইলানা ডায়ান বলেন, সোমবার ইসরায়েলের রাজনৈতিক নেতাদের কাছে উপস্থাপন করা হবে। এর আগে ইসরায়েলের সিনিয়র সামরিক কর্মকর্তারা এটি পর্যালোচনা করেন। এমনকি শিনবেইত এবং জাতীয় নিরাপত্তা কাউন্সিলের সদস্যরাও এটি পর্যালোচনা করেছেন। চ্যানেল টুয়েলভ জানায়, প্রতিবেদনটির মূল কথা হলো, ইসরায়েলি বাহিনীর এই অভিযান সত্ত্বেও হামাস একটি সন্ত্রাসী গ্রুপ এবং একটি গেরিলা গ্রুপ হিসেবে টিকে থাকবে। ইয়ানা ডায়ান বলেন, এতে মনে হচ্ছে যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেমনটা আশা করেছেন, গাজায় ইসরায়েলি বাহিনী নিরঙ্কুশ বিজয় হবে না। এ ব্যাপারে কোনো মন্তব্য করতে অস্বীকার করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্রের অফিস। উল্লেখ্য, ইসরায়েলি কর্মকর্তারা বারবার বলছে, গাজায় তাদের অভিযানের মূল উদ্দেশ্য গাজা থেকে হামাসকে নির্মূল করা। তবে অনেক দেশই বলছে এমন উদ্দেশ্য হাসিল করা সম্ভব হবে না। গত নভেম্বরে মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছিলেন, হামাসের হুমকি ইসরায়েল ব্যাপকভাবে কমাতে পারলেও গ্রুপটিকে নির্মূল করা কিংবা আদর্শগতভাবে শেষ করা অসম্ভব। উল্লেখ্য, নভেম্বরের শেষ দিকে পরিচালিত এক জরিপে দেখা যায়, গাজার সাতান্ন শতাংশ লোক মনে করে আট অক্টোবরে ইসরায়েলের ভেতরে হামাসের অভিযানটি ছিল যৌক্তিক, আর বিয়াল্লিশ ভাগ লোক সার্বিকভাবে হামাসকে সমর্থন করে। সূত্র টাইমস অফ ইসরায়েল।
রাশিয়ার ভূখণ্ডে মিসাইল হামলা চালালো ইউক্রেন। রাশিয়ার ভূখণ্ডে আবারও ভয়াবহ মিসাইল হামলা চালালো ইউক্রেন। ইউক্রেনের সীমান্তবর্তী রুশ শহর বেলগোরদে চালানো হয়েছে এ হামলা। শহর কর্তৃপক্ষ জানায়, বৃহস্পতিবার হামলায় এক নবজাতক সহ কমপক্ষে ছয়জন নিহত হয়েছে, পাঁচ শিশু সহ আহত হয়েছে আরও অন্তত আঠারো জন। বেলগোরদের মেয়র জানান, একটি শপিং মল ও আবাসিক এলাকা সহ একাধিক স্থানকে লক্ষ্যবস্তু বানিয়েছে কিয়েভ। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, এদিন বেলগোরদে চোদ্দটি মিসাইল ভূপাতিত করা হয়েছে, তবে এখনও দায় স্বীকার করেনি কিয়েভ। সীমান্তবর্তী বেলগোরদকে বেশ কয়েকবারই হামলা চালিয়েছে ইউক্রেন। গত ডিসেম্বরে এ হামলায় অন্তত পঁচিশ রুশ নাগরিকের মৃত্যু হয়েছিল। কার নির্দেশে ইমরান খান ক্ষমতাচ্যুত, জানালেন মাওলানা ফজলুর রহমান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঠেকাতে চেষ্টার কমতি রাখা হয়নি। প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার পর থেকে একের পর এক আইনি জটিলতার মধ্য দিয়ে সময় পার করছেন তিনি। নির্বাচন থেকে দূরে সরাতে তাকে রাখা হয়েছে কারাগারে। এরপরও সর্বোচ্চ সংখ্যক আসন পেয়েছেন তার দল পিটিআই সমর্থিত স্বতন্ত্র প্রার্থীরা। এবার তার ক্ষমতাচ্যুত হওয়ার নিয়ে মুখ খুললেন জমিয়ত ওলামায়ে ইসলামের প্রধান মাওলানা ফজলুর রহমান। শুক্রবার জিও নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে সাবেক সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়ার নির্দেশে ক্ষমতাচ্যুত করা হয়েছে বলে দাবি করেছেন মাওলানা ফজলুর রহমান। টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইমরান খানকে দুই হাজার বাইশ সালে ক্ষমতাচ্যুত করার তৎপরতা শুরু হয়েছিল পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট নামের একটি জোটের মাধ্যমে। নওয়াজ শরীফের দল পিএমএল এন, বিলাওয়াল ভুট্টোর দল পিপিসি সহ বেশ কয়েকটি দল মিলে জোটটি গঠন করে। এই জোটের প্রধান ছিলেন মাওলানা ফজলুর রহমান। তিনি বলেন, আমি ব্যক্তিগতভাবে এ অনাস্থা প্রস্তাবের বিপক্ষে ছিলাম, কিন্তু অন্য দলগুলোর চাপাচাপির মুখে আমি না বললে পিটিআইয়ের প্রতিষ্ঠাতাকে রক্ষা করছি বলে তকমা লাগানো হতো। নিয়ন্ত্রণ রেখা বরাবর বসতি স্থাপন চীনের, উদ্বিগ্ন ভারত। ভারতের উত্তর পূর্ব সীমান্তে ফের চাঞ্চল্য। প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে চীনের জিয়াকাং মডেল গ্রামগুলিতে বসবাস শুরু করেছে চীনারা। এমনই বিস্ফোরক দাবি এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। এই বসতি স্থাপনের বিষয়টি খতিয়ে দেখছে নয়াদিল্লি। সম্প্রতি লোহিত উপত্যকা ও তাওকাং সেক্টরের অন্তত দুটি গ্রাম চীনারা দখল করেছে বলে খবর। দুই হাজার উনিশ সাল থেকেই সীমান্তরেখায় এই গ্রামগুলির নির্মাণ করা শুরু করে বেইজিং। ভারত ও স্বশাসিত তিব্বতের মধ্যবর্তী অঞ্চলে গত পাঁচ বছর ধরে লাদাখ ও অরুণাচল প্রদেশ সহ অন্যান্য অঞ্চলগুলিতে তাদের সীমান্তবর্তী এলাকায় ছয়শো আটাশটি গ্রাম নির্মাণ করেছে চীন। কিন্তু কেন এতগুলি গ্রাম তৈরি করা হয়েছে তা এখনও পরিষ্কার নয়। মনে করা হচ্ছে সেনাকর্মী থেকে সাধারণ নাগরিকরা সকলেই থাকতে পারেন এই গ্রামগুলিতে। নিঃসন্দেহে এই বিষয়টি স্বস্তিতে থাকতে দিচ্ছে না ভারতকে। সীমান্তের খুব কাছে এই গ্রামগুলি ঘিরে অশান্তির মেঘ ঘনাতে শুরু করেছে। প্রকৃত নিয়ন্ত্রণ রেখার কাছে কয়েক বছর ধরে পরিকাঠামো নির্মাণ করে চলেছে চীন। ভারতীয় সীমান্তের খুব কাছে অবস্থিত এই নির্মাণগুলির দিকে নজর রেখেছে দিল্লি। কেবল বাড়িই নয়, রাস্তা সেতু দিয়ে গড়া হচ্ছে মডেল গ্রাম। এই পরিস্থিতির মোকাবেলায় সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা পরিকাঠামো জোরদার করেছে ভারতও।
ইউক্রেনের হাতে গোলাগুলি নেই, জেলেনস্কি। পূর্ব ইউক্রেনে রাশিয়ার আক্রমণ আরও তীব্র হয়েছে। এই পরিস্থিতিতে জার্মানি সফর করলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। বার্লিনে জার্মানির চ্যান্সেলর শলৎসের সাথে বৈঠক করেছে জেলেনস্কি। তিনি মিউনিক সিকিউরিটি কনফারেন্সেও যোগ দেবেন। সেখানে চল্লিশটি দেশের রাষ্ট্র বা সরকার প্রধানদের সঙ্গে যোগ দেবেন। অনেক সামরিক বিশেষজ্ঞ থাকবেন সেখানে। জেলেনস্কির কাছে এই সময়টা রীতিমতো গুরুত্বপূর্ণ, কারণ তার হাতে গোলাগুলির সংখ্যা কমে গেছে। পাশ্চাত্যের দেশগুলো উৎপাদন বাড়িয়েছে, কিন্তু খুব তাড়াতাড়ি তা ইউক্রেনের হাতে পৌঁছবে না। রাশিয়াও আক্রমণ আরও তীব্র করতে পারে। ইউক্রেনের সামরিক বাহিনীকে এমন হিসাব করে গোলাগুলি খরচ করতে হবে। এই বিষয়টি নিয়ে মিউনিখে আলোচনা হবে। সেখানে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসও যোগ দিবেন। ইউক্রেনকে সাহায্য করা নিয়ে যুক্তরাষ্ট্রে অচল অবস্থা। মার্কিন সিনেটে জো বাইডেনের ডেমোক্র্যাটরা সংখ্যাগরিষ্ঠ, তাই সেখানে ইউক্রেনকে ছয় হাজার কোটি ডলারের সামরিক সাহায্য দেওয়ার প্রস্তাব অনুমোদিত হয়েছে, কিন্তু হাউস অব রিপ্রেজেন্টেটিভসে তা পাশ হওয়া নিয়ে সংশয় আছে, কারণ সেখানে রিপাবলিকানরা সংখ্যাগরিষ্ঠ আর ডোনাল্ড ট্রাম্পের সমর্থকরা এই প্রস্তাবের বিরুদ্ধে। যুক্তরাষ্ট্র থেকে গোলাগুলি আসা বন্ধ হয়ে যাওয়া ইউক্রেনের বিপাকে পড়েছে। সামরিক বিশেষজ্ঞদের দাবি, পূর্ব ও দক্ষিণ ইউক্রেনে রাশিয়ার হাতে যদি পাঁচটা গোলা থাকে তো ইউক্রেনের হাতে একটি গোলা আছে। পরিস্থিতি ক্রমশ ভয়ানক হচ্ছে। সামরিক বিশ্লেষক মার্শাল রেন্সার মতে, যুদ্ধক্ষেত্রের অবস্থা ক্রমশ বিপজ্জনক হচ্ছে। অন্তত পনেরোটি জায়গায় রাশিয়ার সামরিক বাহিনী এগোচ্ছে। গত কয়েক সপ্তাহে কিছু জায়গায় তারা ছয় কিলোমিটার এলাকা নিজেদের দখলে এনেছে, কিন্তু কিছু জায়গায় দেড় কিলোমিটার পতাকা তারা দখল করেছে। তিনি বলেন, এর প্রধান কারণ ইউক্রেনের হাতে এখন গোলাগুলি খুবই কমে গেছে। তার সুযোগ নিয়ে রাশিয়ার কামান এখন সুবিধাজনক জায়গায় পৌঁছে যাচ্ছে। মার্কিন সাহায্য ও সমর্থক দরকার। রেজনার বলেন, এবছর ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধ একটা গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছাবে। ইউরোপ ও পঞ্চাশটি দেশ ইউক্রেনকে সমর্থন করেছে, তাদের নেতৃত্ব দিচ্ছে যুক্তরাষ্ট্র। ফেব্রুয়ারিতে ওয়াশিংটনে গিয়ে প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে দেখা করেন জার্মান চ্যান্সেলর শলৎস। তিনি বাইডেনকে সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্রের সাহায্য ও সমর্থন ছাড়া ইউক্রেন নিজেকে রক্ষা করতে পারবে না। সুরক্ষা বিশেষজ্ঞ গুস্তাভ গ্রিসেল বলেন, দু হাজার চব্বিশ হল ইউক্রেনের পক্ষে সবচেয়ে গুরুত্বপূর্ণ বছর। তাদের এবার পুরোদস্তুর আগ্রাসনের মুখে পড়তে হবে। সূত্র ডয়চে ভেলে। মণিপুরে পুলিশ সুপারের কার্যালয়ে আগুন, হতাহত একত্রিশ। ইন্ডিয়ান রিজার্ভ ব্যাটালিয়নের চৌকির পরে এবার হামলা করা হয়েছে উত্তর পূর্ব ভারতের মণিপুরের জেলা পুলিশের কার্যালয়ে। বৃহস্পতিবার রাতে চুরাচাঁদপুর জেলার পুলিশ সুপার সদর দপ্তরে এ হামলা চালায় সশস্ত্র দুর্বৃত্তরা। অবাধে ভাঙচুরের পাশাপাশি কার্যালয়ের সামনে রাখা বহু যানবাহনে আগুন ধরিয়ে দেয় তারা। হামলা হয় পাশে জেলা প্রশাসকের কার্যালয়েও। হামলার সময় পুলিশের সাথে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছে অন্তত তিরিশ। প্রত্যক্ষদর্শীদের অনেকে জানিয়েছে, হামলাকারীরা সংখ্যায় ছিল কয়েকশো। তারা পুলিশ সুপারের কার্যালয়ে মোতায়েন র্যাব জওয়ানদের উপর হামলা চালালে সংঘর্ষ বাধে। দুর্বৃত্তদের চিহ্নিত করার জন্য হামলার ভিডিও ফুটেজ দেখতে গিয়ে মণিপুর পুলিশের এক সদস্যকে শনাক্ত করা হয়েছে। সিয়ামপাল নামে ওই পুলিশ সদস্য ছিলেন হামলাকারীদের দলে, তাকে সাসপেন্ড করা হয়েছে। দুই হাজার সালের তেসরা মে থেকে জাতিগত সহিংসতার সাক্ষী মণিপুর। মাঝে পরিস্থিতি কিছুটা শান্ত ছিল, তবে পুরোপুরি স্বাভাবিক হয়নি অবস্থা। এখন পর্যন্ত কয়েক হাজার জনকে উদ্ধার করে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে। চুরাচাঁদপুর, মোরে, কাকচিং এবং কাংপোকপি জেলা থেকে বেশিরভাগ মানুষকে সরানো হয়েছে। অভিযোগ উঠেছে, কুকি সশস্ত্র গ্রুপ অটোমেটিক রাইফেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে অভিযান চলছে ওই রাজ্যে। ইম্ফল উপত্যকায় সংখ্যাগরিষ্ঠ হল মেইতেই জনজাতি, তবে তারা সম্প্রতি দাবি তুলেছিল তাদের তফসিলি উপজাতির তকমা দিতে হবে। তাদের এ দাবির বিরোধিতা জানিয়েছিল স্থানীয় কুকিজো আদিবাসীরা। এই পরিস্থিতিতে গত এপ্রিলের শেষ সপ্তাহে মণিপুরের অল ট্রাইবাল স্টুডেন্ট ইউনিয়ন একটি মিছিলের আয়োজন করেছিল। মিছিলকে ঘিরেই সহিংসতা ছড়িয়ে পড়ে চুরাচাঁদপুর জেলায়। এদিকে তফসিলি উপজাতির ইস্যুর পাশাপাশি সংরক্ষিত জমি এবং সার্ভে নিয়েও উত্তাপ ছড়িয়েছে। গত এপ্রিল মাসে চুরাচাঁদপুর জেলাতেই মুখ্যমন্ত্রী বীরেন সিংয়ের সভাস্থলে আগুন লাগিয়ে দিয়েছিল ইন্ডিজেনাস ট্রাইবাল লিডার্স ফোরামের সদস্যরা। সেখান থেকে কুকি আদিবাসী বনাম মেইতেইদের এই সংঘর্ষ ছড়িয়ে পড়ে অনেক জেলাতেও। আর এখন পর্যন্ত সহিংসতায় প্রাণ হারিয়েছে কয়েকশো সাধারণ মানুষ। সূত্র আনন্দবাজার পত্রিকা এবং হিন্দুস্তান টাইমস।